কালকের বর্ষায় আর ঝড়ের দাপটে আমার গাছপালার অবস্থা কী হয়েছিল সেটা আপনাদের সঙ্গে শেয়ার না করে নিলে নয়। মাসি সকাল সকাল গাছ থেকে পড়ে যাওয়া আম কুড়িয়ে বৃষ্টি ভিজে আমাকে দিতে এসেছিল, তাই সেগুলোর ছবিও আপনাদের সঙ্গে শেয়ার করে নিলাম। তারই সঙ্গে সঙ্গে আমার বাগানের অবস্থা দেখছেন, সমস্ত ফুল নিচে পড়ে গিয়েছে, অনেক ডালপালা তো ছিঁড়ে পড়েইছে। তো চলুন আজকের ভিডিওটা ঝটপট শুরু করা যাক। Hello friends, welcome back to my channel. আমি সুজাতা আর আপনারা দেখছেন Sujata's house of creation. হ্যাঁ বন্ধুরা, আমার বাগান থেকে কুড়িয়ে এবং তুলে আনা কিছু ফুল, সাথে কিছু পাতা। ওদিক থেকে ঘুরে এবার এই দিকের বাগানে এসেছি, যেখানে গাছেরা বেশ আনন্দেই রয়েছে, বৃষ্টিতে ভিজে তারা খুব আনন্দিত। অনেক দিন পর আপনাদের সঙ্গে মেইন ব্লগ শেয়ার করছি। তার প্রধান কারণ হচ্ছে আমার ফোন ভীষণই বাজে অবস্থায় ছিল, নাইনটি নাইন পারসেন্ট স্টোরেজ নিয়ে সবসময় থাকতো, কি কিছুই ছিল না ফটো ভিডিও, তা সত্ত্বেও কেন হতো বুঝতাম না। সেটাই কালকে রেস্কিউ করা হয়েছে, তো তাই আবার আপনাদের সঙ্গে ভিডিও শেয়ার করছি। এবার ভাবছেন এটা কোথায়? এটা হচ্ছে আমার কারি পাতা গাছ, ডালটা অনেকটা নিচের দিকে নেমে এসেছে, ভাগ্যিস উল্টে যায়নি। এটাকে বাঁশ দিয়ে ঠেলে উপর দিকে তুলতে হবে, সেটা পরে কালকে করব। আর আপাতত এখানে একটা ডাল ভেঙে গিয়েছিল, সেখান থেকে কারি পাতা আর এই লেবুটি আজকে আমার রান্নাঘরে যাবে, কেননা আজকে স্পেশাল খিচুড়ি সবার বাড়িতেই হয়েছে আশা করি। এই রকম ওয়েদারে তো খিচুড়িটা একদম জমাটিয়া একটা আমেজ তৈরি করে দেয়। তারই সঙ্গে সঙ্গে দেখুন কি অবস্থা, বাগানের সব টব এদিক ওদিক হয়ে গিয়েছে। আর এটা হচ্ছে কাঁঠাল গাছ, এখানে এঁচোড় অবস্থায় অনেকগুলো খাওয়া হয়ে গিয়েছে আর ওই দুটো তিনটে রয়েছে। যাই হোক, এইবার সমস্ত কাজকর্ম সেরে ওদিকটা পরিষ্কার করে চলে এসেছি। এই তুলে আনা ফুল ডালপালা এগুলোকে অ্যারেঞ্জ করব বলে। তাই প্রথমেই আমার ঠাকুর ঘরে সমস্ত ফুলগুলোকে জলের মধ্যে সাজিয়ে ফেলছি। এটা আমার রোজকার কাজ, ফুল তুলে আমি জলের মধ্যে এভাবেই সাজিয়ে রাখি। চার বেলা পুজো দিতে হয়, এক একবার পুজো দিলে সেই ফুলটা পরে কিছুক্ষণ পরেই শুকিয়ে যায়। কিছুদিন আগে কিন্তু অনেকটাই ফুল তাড়াতাড়ি শুকনো হয়ে যাচ্ছিল, তাই আমি অল্প অল্প করে ফুল দিয়ে সাজাই। আবার তারপরে সকালে কাজ হয়ে গেলে দুপুরবেলা আবার আমি সেই ফুলগুলো তুলে আবার এই জলের থেকে ফ্রেশ ফুল ভগবানকে নিবেদন করি। যাই হোক, এখানে কিছু ডাল ভেঙে গিয়েছিল, সেগুলোকেও গ্লাসের মধ্যে সাজিয়ে রেখেছি, জানলাটায় তুলেছি। আর দেখতেই পাচ্ছেন এই নেটগুলো আমি নতুন লাগিয়েছি জানলায়, কেননা প্রচুর গিরগিটি আর টিকটিকি ঘরের ভিতরে ঢুকে যাচ্ছিলো বাগান থেকে। পাশেই যেহেতু বাগান, তাই জন্য ওদেরকে তো আর আটকানো সম্ভব না জানলা লাগানো ছাড়া। আর এই আমগুলো বললামই, মাসি বৃষ্টি ভিজে সকাল সকাল দিতে এসেছিলো, দারুণ খেতে, ভীষণ মিষ্টি।
তাই এটাও আপনাদের সঙ্গে শেয়ার করে নিলাম। পাগলামি ভাববেন না, আমার এই ছোট ছোট জিনিসের অত্যন্ত আনন্দ অনুভব হয়, তাই আপনাদের সঙ্গে শেয়ার করলাম। পাতাটা সুপর্ণাদিদের বাড়ি থেকে নিয়ে এসেছিলাম পাতুরি বানাবো বলে, কিন্তু আমার ফোনটা হঠাৎ করেই আর কাজ করা বন্ধ করে দিতে ফোনটা ঠিকঠাক করবার জন্য অনেকটা সময় ব্যয় হয়ে যাওয়ায় পাতুরিটা আর করতে পারলাম না। তাই খিচুড়ি, বেগুন ভাজা আর তার সঙ্গে ঢ্যাঁড়স ছিল, সেই ঢ্যাঁড়স ভাজা আর আমার চাটনি বানানো থাকে। বিভিন্ন রকমের চাটনি, আচার এগুলো আমি বানিয়ে প্রিজার্ভ করি আর সেগুলোই এরকম অসময় বার করে ব্যবহার করি। বুঝতেই পারছেন, যখন সময় টান টান হয়ে যায় তখন কিভাবে ম্যানেজ করতে হবে, তার জন্যই আগে থেকে অনেক কিছু প্রিজার্ভ করে রাখার চেষ্টা করি। যাই হোক বন্ধুরা, আজকের ভিডিওটা এই অবধি। আসছি আরও নতুন ভিডিও নিয়ে, সাথে থাকবেন, দেখতে থাকবেন Sujata's house of creation. Thanks for watching and lots of love.